তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে যাচ্ছি ম্যাডামদের সাথে মরুভূমিতে উট দেখার জন্য। ওরা নাকি শীতকালে বেশিরভাগ ঘোরাঘুরি করে, গরমকালে বেশি গরম, এই জন্য। দেখেন গাইস রাস্তা কত ক্লিয়ার, অনেক দূরে দূরে গাড়ি চলতেছে, পুরো রাস্তা ফাঁকা। আমাদের দেশে যেমন চিপা চাপা রাস্তা, গাড়ির জ্যামজুট, এরকম এখানে আবার এরকম না। দেখেন কোনো একটা গাড়ি দেখতেছেন, যদিও দুই একটা দেখতেছেন অনেক দূরে দূরে, বিশাল বড় বড় রাস্তা, রাস্তাকে ক্লিয়ার। আর গাইস আমি বুবা, কারণ সাথে ম্যাডাম আছে, কথা বলা যাবে না, কথা বললেই তারা শুইনা লাইব, এই জন্য ভিডিওটা কোনো রকম বুবার মতো করছি, ঘরে এনে আপনার ঘরে ভয়েস দিয়ে বুঝাইয়া কমো, এই জন্য। জায়গা এখন থেকে প্রায় আমার ভিডিও বুবা পাবেন, পরে ভয়েস দেওয়া এরকম পাবেন, মানে আমি বুবা থাকবো, ভিডিও করব, পরবর্তীতে ভয়েস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব, এই আর কি। এই যে অবশেষে মরুভূমিতে চলে আসলাম, থুকু মানে মরুভূমির রাস্তায় ঢুকলাম। রাস্তা তো নাই, বালু, বিশাল বড় মাঠ, মরুভূমি। এই তো যাইতাছি তো যাইতাছি, যাইতাছি তো যাইতাছি, রাস্তা নাই, আর কোন জায়গায় যে যাইতাছি সেই স্থানটাই চোখে দেখি না, শুধু বালু বালু আর মরুভূমি। আমি লাইফে প্রথম মরুভূমি দেখছি, ওমানে এরকম মরুভূমি দেখি নাই। ওমানে দেখছি মাজরা মানে খেজুর বাগান, এরম উটের মরুভূমি দেখি নাই। যাই হোক, আপনারা মানে কারা কারা দেখছেন, প্রবাসীরা অবশ্যই দেখছেন, হয়তো বাংলাদেশে যারা আছেন তারা দেখেন নাই। তো গাইস এই যে বালু, আকাশ, তারপরে মরুভূমি, আপনাদের কেমন লাগতেছে, প্লাস আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রায় ভিডিওতে এখন বোবা থাকতে হবে আর কি। এই যে ঘোড়া দিয়া কফিলরা যাচ্ছে ইয়াতে, উটের খামারে, গাড়ি দিয়েও অনেকে যাচ্ছে। ওই যে অনেক দূরে দূরে ইয়া দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে, সেখানে হচ্ছে থাকে যারা উট পালে তারা ওখানে থাকে। আবার ম্যাডাম যারা আছে কফিল, তাদের ঘরও আছে, সোফা টোফা দিয়া বৈশা থাকে, সেখানে তারা আড্ডা দিতে যায়। আমি জুম করে উটগুলা দেখাতে চাইছিলাম, উটের খামার দেখাতে চাইছিলাম, জুন ফেটে যাচ্ছে। যাই হোক, এখন মানে সম্ভবত চলে আসছি কাছাকাছি, এখন মনে হয় নেমে যাব। এই তো গাইস চলে আসলাম আমাদের থুকু কফিলের উটের খামারে। এখানে যারা উট পালে তারা থাকে, কফিলরাও ভিতরে সোফা রাখছে, সেখানে বসে আড্ডা দেয়। তা গাইস কেমন লাগছে মরুভূমি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে আমি কেমন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না গাইস। এই যে দেখছেন উট, ওই যে উট দেখা যাচ্ছে। চলে আসলাম অবশেষে উটের কাছাকাছি গাইস। আমি জীবনে প্রথমবার উট এত কাছ থেকে দেখলাম। ওমানে কিন্তু উট নাই, আর আছে কিনা আমি জানিও না, আমি দেখি নাই কখনো ওমানে। আমার।